আসসালামু আলাইকুম। আজ আমরা পরিমিতির বৃত্ত সংক্রান্ত পরিমাপ এবং ঘনবস্তু এর অনুশীলনীর সকল সূত্রগুলো জানব। তো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। এখানে এসব সব সূত্র। এখানে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের পরিধি 2 পাই আর, বৃত্তের ব্যাস 2 আর, বৃত্তের ব্যাসার্ধ আর। এখানে পাইয়ের মান 3.1416। এখানে চাপের দৈর্ঘ্য এস সমান পাই আর থিটা বাই 180 ডিগ্রি। এখানে বৃত্তবলয়ের ক্ষেত্রফল থিটা বাই 360 ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার। আপনি এই সূত্রগুলো মুখস্থ করে নেবেন। এরপর এখানে ঘনবস্তুর সূত্রগুলো রয়েছে। এখানে আয়তাকার ঘনবস্তুটির কর্ণ root A square plus B square plus C square. আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল 2 into B plus BC plus C A. আয়তাকার ঘনবস্তুর আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা সমান ABC। ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 এ, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 স্কোয়ার, ঘনকের আয়তন এ কিউব, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল সমান ভূমির পরিধি গুণন উচ্চতা সমান 2 পাই আর এইচ। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 pi r into r plus h। আয়তন সমান ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা সমান পাই আর স্কোয়ার এইচ। আপনি এই সব মুখস্থ করে নেবেন। চলুন আমরা অনুশীলনীর একটা অঙ্ক করি। এখানে অনুশীলনী 16.3 এক নম্বরটা হচ্ছে, একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তের ব্যাস 126 সেমি হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে কিন্তু বৃত্তের ব্যাস দেওয়া আছে এবং বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে। এখানে লিখবেন এক নম্বর দেওয়া আছে বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান 30 ডিগ্রি এবং বৃত্তের ব্যাসকে কিন্তু 2r দ্বারা প্রকাশ করা হয়। তাহলে 2r equal 126 semi. তাহলে বৃত্তের ব্যাস দেওয়া আছে, তাহলে আমাদের বৃত্তের ব্যাসার্ধটা বের করে নিতে হবে। তাহলে বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আর ইকুয়াল ব্যাসের অর্ধেকই কিন্তু ব্যাসার্ধ, তাহলে ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ বের হবে। তাহলে 126 বাই 2।
তাহলে ভাগ দিলে হয় 63 সেমি। এবার বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে চাপের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তাহলে চাপের দৈর্ঘ্য আমরা জানি, চাপের দৈর্ঘ্য এস দ্বারা প্রকাশ করা হয় S equal pi r theta by 180 degree. তো এখানে লিখব, আমরা জানি চাপের দৈর্ঘ্য এস সমান পাই আর থিটা বাই 180 ডিগ্রি। তাহলে পায়ের মান হচ্ছে 3.1416 গুণন আর এর মান হচ্ছে 63 গুণন থিটার মান হচ্ছে 30 ডিগ্রি এবং নিচে 180 ডিগ্রি। এটাকে গুণন করলে হবে 5937.624 এবং নিচে 180 ডিগ্রি। এবং এটাকে ভাগ করলে এখানে কিন্তু ডিগ্রি দেওয়া আছে, তাহলে ডিগ্রি ডিগ্রি উঠে যাবে। এবার এটাকে ভাগ করলে হবে, এটাকে ভাগ করলে হবে 32.9868 সেমি। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অবশ্যই আমি সমাধান করার চেষ্টা করব। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।